আসসালামু আলাইকুম, স্বপ্ন হোক বিশ্বজয়ের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানবো লিথিয়ামের গুরুত্বপূর্ণ যৌগসমূহ। দেখেন এই পাশে আমি লিথিয়ামের সংকেতগুলো লিখে রাখছি আর এই পাশে যৌগের নামগুলো লিখে রাখছি। তাহলে চলেন এখন আমরা জানি সংকেত এবং যৌগের নামগুলো। দেখেন এখানে আছে এল I C L, এটাকে বলা হয় lithium chloride, L I F lithium fluoride, L I two O lithium monoxide, L I two O two lithium peroxide, L I O H lithium hydroxide, L I H lithium hydride, L I two C O three lithium carbonate, L I N O three lithium nitrate, L I two S O four lithium sulphate, L I P O four lithium phosphate, L I A L H four lithium aluminium hydrate hydride. আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে।